বিএনপির সঙ্গে ৩২টি দল আর ৩ জোট সরকারের জন্য কতটা হুমকি? পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল চেয়ে করা রিট খারিজ। এরপর জানিয়ে দেব হাসপাতালে মির্জা ফখরুল। এদিকে শীতের পাখি বিএনপির পায়ে শিকল পরিয়ে দিতে হবে। আরও জানিয়ে দেব নিষেধাজ্ঞার পর র্যাব সংস্কারে অভূতপূর্ব উন্নতি হয়েছে বলছে ডোনাল্ড লু। সর্বশেষ জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়া ২ উপনির্বাচনে দল ছুট সাত্তারের পথ পরিষ্কার, আওয়ামী লীগের অসন্তোষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিএনপির সঙ্গে ৩২টি দল আর ৩ জোট সরকারের জন্য কতটা হুমকি? Bangladesh সরকার বিরোধী আন্দোলনে বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছেন সমমননা ৩২টি রাজনৈতিক দল। গঠিত হয়েছে আলাদা ৩টি রাজনৈতিক জোট। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার সহ ১০ দফা দাবি আদায়ে যুগপৎ আন্দোলনে এসব দলকে নিয়ে বিএনপি কর্মসূচি পালন করেছে। যদিও ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির নেতৃত্বে এই ছোট দলগুলোর রাজপথের সামর্থ্য নিয়ে সন্দেহ রয়েছে অনেকের। বিএনপি সমর্থনে ৩ জোটে রয়েছে ৩০টি রাজনৈতিক দল। এরই মধ্যে নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ ৭টি দল নিয়ে গঠন হয়েছে গণতন্ত্র মঞ্চ। বিএনপি সহ ২০ দলীয় জোট ভেঙে গঠন করেছে ১২ দলীয় জোট। আর জাতীয়তাবাদী সমমননা জোট নামে একত্র হয়েছে ১১টি রাজনৈতিক দল। এই ৩ জোটের বাইরে Bangladesh জামায়াতে ইসলামী এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি স্বতন্ত্র দল হিসেবে বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ মনে করেন, Bangladesh এর রাজনীতিতে বিএনপি ও আওয়ামী লীগের বাইরে ছোট দলগুলোর প্রাসঙ্গিকতা খুব একটা নেই। নির্বাচনী রাজনীতিতে বিএনপির সমর্থনে ৩ জোট ও জোটের বাইরে থাকা দলগুলোর উল্লেখযোগ্য ভোটারও নেই। সরকার পতনের আন্দোলন সফল করতে হলে সাধারণ মানুষকে ব্যাপকভাবে মাঠে নামাতে হবে, যেটি এখনও হয়নি বলেই তিনি মনে করেন। অধ্যাপক আহমদ বলেন, Bangladesh এ এই ছোট দলগুলোর যে প্রাসঙ্গিকতা তারা তৈরি করেছে, এটা নির্বাচনী রাজনীতির অংশ। প্রধান যে বিরোধী দল তারাই আসলে চেষ্টা করে যে আমাদের সঙ্গে বৃহত্তর জনগোষ্ঠীর একটা সমর্থন রয়েছে এবং এটা তারা জোর দিয়েই বোঝানোর চেষ্টা করে। পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল চেয়ে করা রিট খারিজ। পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচলের নির্দেশনা চেয়ে করা রিটটি উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। রবিবার শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ ইকবাল কবিরের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিপুল বাগমার ও সহকারী অ্যাটর্নি জেনারেল সেলিম আজাদ। এর আগে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করে সরকারের সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করা হয়। Bangladesh রিপাবলিকান পার্টি নামে একটি সংগঠনের চেয়ারম্যান আবু হানিফ হৃদয় জনস্বার্থে এই রিট দায়ের করেন। তিনি যাত্রাবাড়ির বাসিন্দা। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিব Bangladesh সেতু কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়। গত বছরের ২৫শে জুন পদ্মা সেতু উদ্বোধন করার পরদিন ২৬শে জুন যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। তবে ২৭ জুন ভোর ৬টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করা হয়। হাসপাতালে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ভর্তি হয়েছেন। রবিবার সকাল 10:30টার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর কর্মকর্তা শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কারাগারে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল। কারাগার থেকে জামিনে মুক্তি হওয়ার পর চিকিৎসকের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এক প্রশ্নের জবাবে শায়রুল কবির বলেন, কতদিন হাসপাতালে থাকবেন সেটা তো আমরা বলতে পারবো না, ওনার চিকিৎসকরা বলতে পারবেন। প্রসঙ্গত, গত বছরের ৭ ডিসেম্বর নয়াপল্টনে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এতে একজন নিহত হন এবং অনেকেই আহত হন। এ ঘটনায় পরদিন গভীর রাতে নিজ নিজ বাসা থেকে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। ৯ ডিসেম্বর তাদের পল্টন থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়। এক মাস কারাগারে বন্দী থাকার পর গত ৯ জানুয়ারি সন্ধ্যায় কারাগার থেকে মুক্তি পান তারা। শীতের পাখি বিএনপির পায়ে শিকল পরিয়ে দিতে হবে। শীতের পাখি বিএনপির পায়ে শিকল পরিয়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। আজ রোববার দুপুরে নীলফামারীর সৈয়দপুরে রেলওয়ে অফিসার্স ক্লাবের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল প্রতিবেদন দিয়েছে Bangladesh এখন ৩৫তম অর্থনীতির দেশ। আমরা যখন সরকার গঠন করি ২০০৯ সালে, তখন ছিলাম ৬০তম অর্থনীতির দেশ। আজকে আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং আরও ২৫টি দেশকে পেছনে ফেলে আমরা ৩৫তম অর্থনীতির দেশে রূপান্তরিত হয়েছে। বিএনপি ক্ষমতায় থাকলে ৬০ থেকে ১০০ নম্বরে নেমে যেতাম। তিনি বলেন, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল ভবিষ্যতে আসবে না ইনশাল্লাহ। আবারও নৌকার বিজয় হবে, সুতরাং Bangladesh আরও এগিয়ে যাবে। কিন্তু তারা ষড়যন্ত্র বন্ধ করেনি। আমাদের নেত্রী দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ থেকে ১৪ বছর আগে রংপুর সৈয়দপুরের ছবির সঙ্গে আজকের ছবি মিলিয়ে দেখেন। এই পরিবর্তন কোনো জাদুর কারণে হয়নি, হয়েছে শেখ হাসিনা জাদুকরী নেতৃত্বের কারণে। শীতের পাখি বিএনপি যদি আসে তাহলে তাদের পায়ে শিকল পরিয়ে দিতে হবে, ভোট দেওয়া যাবে না, বলেন তিনি। নিষেধাজ্ঞার পর র্যাব সংস্কারে অভূতপূর্ব উন্নতি হয়েছে বলছে ডোনাল্ড লু। ঢাকা সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু বলেছেন, নিষেধাজ্ঞার পর র্যাব সংস্কারের অভূতপূর্ব উন্নতি হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা নেমে এসেছে আশাতীতভাবে। রবিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। ডোনাল্ড লু বলেন, দুই দেশের বন্ধুত্ব শক্তিশালী করতে এসেছি। সম্পর্কের কোথাও সমস্যা দেখা দিলে বন্ধু হিসেবে পরামর্শ দিব।
জিএসপি প্রসঙ্গে তিনি বলেন, এটা মার্কিন কংগ্রেস বিবেচনা করবে। এ সময় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, bangladesh সরকারও চায় সুষ্ঠু অবাধ নির্বাচন। বর্তমান সরকার কখনোই বন্দুকের নলে ক্ষমতায় আসেনি, সবসময় ব্যালটের মাধ্যমে ক্ষমতায় এসেছে। এর আগে সকালে ডোনাল্ড লু প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বেলা 11:15টার দিকে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করেন। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক শেষে তার ফরেন সার্ভিস একাডেমিতে যাওয়ার কথা রয়েছে। আজ দিবাগত রাত 2টায় ডোনাল্ড লুর ঢাকা ছাড়ার কথা রয়েছে। দুদিনের সফরে শনিবার সন্ধ্যায় ঢাকায় এসে পৌঁছেন মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক নাইমুদ্দিন আহমেদ ও ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। বিমানবন্দর থেকে বেরিয়ে শনিবার রাতেই তিনি পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে সাক্ষাৎ করেন। ব্রাহ্মণবাড়িয়া ২ উপনির্বাচন দলছুট সাত্তারের পথ পরিষ্কার, আওয়ামী লীগে অসন্তোষ। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের উপনির্বাচনের শুরু থেকে আলোচনার কেন্দ্রে ছিলেন বিএনপির দলছুট নেতা উকিল আব্দুস সাত্তার ভুইয়া। আওয়ামী লীগের ৩ স্বতন্ত্র প্রার্থী গতকাল শনিবার নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নিলে সাত্তারকে নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে, কিন্তু নির্বাচনের মাঠে এখন পর্যন্ত তার দেখা মেলেনি। আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা বলেছেন, সরকারি দল আব্দুস সাত্তারকে নির্বাচনের মাঠে নিয়ে এসেছে। ক্ষমতার লোভে আব্দুস সাত্তার ও ক্ষমতাসীনদের পাতা ফাঁদে পা দিয়েছেন আওয়ামী লীগের ৩ স্বতন্ত্র প্রার্থী। স্বেচ্ছায় প্রার্থিতা প্রত্যাহার করেননি, তাদের বাধ্য করা হয়েছে। সরকারি এখানে সাত্তারকে জয়ী করতে চাইছে, তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও ৩ স্বতন্ত্র প্রার্থীকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হয়েছে। গতকাল বেলা 11:15টার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকারের নেতৃত্বে রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে গিয়ে আওয়ামী লীগের ৩ স্বতন্ত্র প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেন। তারা হলেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল বারী চৌধুরী, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মঈন উদ্দিন এবং স্বাধীনতা শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক ও আওয়ামী লীগের নেতা অধ্যক্ষ শাহজাহান আলম। এই ৩ স্বতন্ত্র প্রার্থী একাধিকবার জয়ের ব্যাপারে আশাবাদী বললেও এখন তারা বলছেন ভাঙা নির্বাচনে তারা অংশ নেবেন না। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারা প্রস্তুতি নেবেন, তাই এই নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। আওয়ামী লীগের ৩ স্বতন্ত্র প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ানোর উকিল আব্দুস সাত্তারের জয়ের পথ অনেকটাই সহজ হয়েছে। এখন তার প্রতিদ্বন্দ্বী আছেন জাতীয় পার্টির দুবারের সাবেক সংসদ সদস্য জিয়াউল হক মৃধা, বিএনপি স্বতন্ত্র প্রার্থী আশুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আবু আসিফ আহমেদ। এর বাইরে এই আসনে আরও ২ প্রার্থী হলেন জাপার কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুল হামিদ ভাসানী ও জাকের পার্টির প্রার্থী জহিরুল ইসলাম। যদিও এলাকায় তাদের তেমন কোনো পরিচিতি নেই। জাতীয় পার্টির সাবেক নেতা স্বতন্ত্র প্রার্থী জিয়াউল হক মৃধা বলেন, নির্বাচনী এলাকায় রব উঠেছে যে আব্দুস সাত্তারকে এমপি বানাতে আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থীদের সরিয়ে নিয়েছে। অবাধ সুষ্ঠু নির্বাচন হলে জনগণ যাকে ভোট দেবেন সেই নির্বাচিত হবেন। সাত্তারকে আলাদাভাবে নির্বাচিত করার সুযোগ কোথায়? আর 2024-এর নির্বাচনের প্রস্তুতি হলো আগামীর এই নির্বাচন, এই উপনির্বাচনের দিকে সারা বিশ্ব তাকিয়ে আছে। এখানে অমুককে বাদ দিয়ে তমুককে ঘোষণা দিয়ে দিবে এমন সুযোগ।